ডাকসুর সাবেক ভিপি জনাব নূরুল হক নূরের এক অঙ্গে এত রং কেমনে? একজন মানুষ রাজনীতিবিদ, তিনি একের পর এক তার যে রং বদল, যার যে ডিগবাজি, সেই ডিগবাজি দেখে দেশবাসী অনেকটা বিস্মিত। রাজনীতিবিদদের কার্যকলাপ, রাজনীতিবিদদের কথাবার্তা, রাজনীতিবিদদের প্রত্যেকটা জিনিস মাপা মাপা হওয়া চাই এবং এগুলো জাতির সামনে শিক্ষণীয় একটি নিদর্শন হয়ে থাকবে, এরকম কর্মকাণ্ড রাজনীতিবিদদের থেকে হওয়া চাই। কিন্তু দুঃখজনক হলো সত্য যে এই যে জনাব ভিপি নুরুল হক নূর, তিনি একের পর এক ডিগবাজিমূলক কর্মকাণ্ড করেই চলেছেন। বর্তমানে যত উদীয়মান তরুণ নেতা রয়েছে তার মধ্যে এই জনাব ভিপি নুরুল হক নূর একজন অন্যতম নেতা হতে পারতেন। একটা সময় যখন দু হাজার আঠারো উনিশ, তখন অনেকের মুখে শুনতাম যে ভিপি নূর নাকি তাদের আইডল, এবং আমিও প্রথম দিকে তার ভক্ত ছিলাম, এরকমটা বলা যেতেই পারে। কিন্তু দিন যত সামনের দিকে এগোচ্ছে, এই লোকটির পিছন থেকে কেমন যেন বিতর্ক ছাড়ছেই না। একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডের সাথে এই লোকটি নিজেকে জড়িয়ে ফেলছেন। আমাদের মনে থাকার কথা, যখন তিনি ডাকসু ভিপি নির্বাচিত হন তখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে একটি চায়ের দাওয়াত দিয়েছিল গণভবনে। সেখানে গিয়ে তিনি বলেছিলেন যে শেখ হাসিনার মধ্যে নাকি তিনি তার মাকে দেখতে পান। এই বিষয়টি নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছিল তখনও, এখনো এই বিষয়টি নিয়ে বিতর্ক থামছে না। তারপরে এই বিষয়টি তার কাছে কারণ দর্শানো হলে তিনি বলেছিলেন যে তার বাবাকে নাকি পটুয়াখালী থেকে তুলে আনা হয় এবং তাকে চাপ প্রয়োগ করা হয় যেন যে কোনো মূল্যে তিনি সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করেন। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, ওনার কথা মেনে নিলাম। প্রোগ্রামে অ্যাটেন্ড করলে তিনি সেখানে যে দুই চারটা কথা বলতে পারতেন স্বাভাবিক, কিন্তু তার মায়ের মতো এবং তিনি তার পা ছুঁয়ে সালাম করতে চান, এই বিষয়গুলো কি তাকে কেউ স্ক্রিপ্ট লিখে শিখিয়ে দিয়েছে? এমনটি ভাবার কোনো কারণ আছে কি? নাকি তার যেই চটকারিতামূলক তার যেই কর্মকাণ্ড তারই একটা অংশ হিসেবে সে এই কাজটা করেছে? এরপরে যাক, শেখ হাসিনার সাথে তার যে একটা সময় পার হয়েছে, এরপরে তিনি ভালোই শেখ হাসিনা বিরোধী একটা অবস্থান নিয়ে তিনি অনেক বিএনপির সাথেও যুগপৎ আন্দোলনে কাজ করেছে। একটা সময় পার হয়েছে, এরপরে সরকার পতন হয়েছে। সরকার পতনের পরই সে গেছে খালেদা জিয়ার সাথে দেখা করতে, ফটো সেশন করতে। কেন রে ভাই, খালেদা জিয়া কত বছর যাবত এভার কেয়ারে ভর্তি ছিল, তখন কি কোনোদিন আপনার সময় হয়নি যে খালেদা খালেদা জিয়ার শারীরিক খোঁজ খবর কি? দেশনেত্রী তিনি, তিনি শুধু বিএনপির না, তিনি সমগ্র বাংলাদেশের অভিভাবক, সেই হিসাবে তাকে একটু যা দেখে আসি সময় আপনি বের করতে পারেন নাই। সরকার পতন হয়েছে, ঠিক তার পরের দিন তিনি চলে গেছেন খালেদা জিয়ার সাথে দেখা করতে, ফটো সেশন করতে। আচ্ছা ভালো কথা। এরপরে যেটা হলো, যখন পাঁচই আগস্টের দুই তিন দিন পরে যখন জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন, তখন আবার এই লোক যা প্রধান উপদেষ্টার সাথে ছবি টবি তুইলা একেবারে একটা অবস্থা একেবারে খারাপ বানায় ফেলছে। প্রধান উপদেষ্টার সাথে তার তোলা যে ছবি, সেই ছবি এখনো ভিপি নূরের প্রোফাইলে আছে। এই যে একের পর এক নেতাদের সাথে তার যে একটা সে যে একটা ঘনিষ্ঠ ভাব দেখাইতে চায়, হ্যাঁ, এগুলোর দ্বারা আসলে সে কি প্রমাণ করতে চায়? তিনি যে বিতর্কিত কর্মকাণ্ড করছেন তার মধ্যে সবচেয়ে বিতর্কিত এই লোকটার উপরে ভরসা যে করা যায় না, বা তিনি যে ভরসার জায়গা থেকে সরে যাচ্ছেন আস্তে আস্তে, এর প্রমাণ হচ্ছে তিনি কোথায় যেন গিয়ে মুসাদের এজেন্টের সাথে তিনি দেখা করেছেন, মুসাদের এজেন্ট। তো তিনি বাংলাদেশের একজন রাজনীতিবিদ, উদীয়মান তরুণ একজন নেতা, মুসাদের এজেন্টের সাথে তার কি কাজ, কি কাজ থাকতে পারে? সে কোনোভাবে কি এই বিষয়টার কোনো যুক্তি কি তিনি দিতে পারবেন, পেশ করতে পারবেন? মুসাদের এজেন্টের সাথে তার কি কাজ? কিন্তু তিনি কিন্তু এটা করেছেন। এরপর এটা নিয়ে তুমুল বিতর্ক যে তিনি একবার বলে দেখা করেছেন, আরেকবার বলে দেখা করেন না, এর নানান রকম বিষয়। সম্প্রতি বাংলাদেশের নির্বাচন নিয়ে একটা তুমুল গন্ডগোল চলছে, এই ইস্যুতেও তার বিতর্কিত কর্মকাণ্ড, তার অবস্থানটা বিতর্কিত। প্রথমে তিনি বলেছিলেন যে ডক্টর ইউনূসকে আমরা শুধু নির্বাচনের জন্য বসাই নাই, এতদিন লড়াই সংগ্রাম করছি, রাষ্ট্র সংস্কার হতে হবে, এই হতে হবে, সেই হতে হবে, দুই বছরের আগে কোনো নির্বাচন নাই, স্থানীয় সরকার নির্বাচন দাও, এই দাও, সেই দাও, নানান রকম কথাবার্তা সে বলেছে। এরপর এখন দিন যত সামনে যাচ্ছে, এখন আবার বলছে যে এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে, নির্বাচন দেওয়া হতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব নাকি অনির্বাচিত সরকার হাতে বিপন্ন। এখন এসে ওর স্বাধীনতা সার্বভৌমত্বের কথা মনে হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আরো বিভিন্ন বিষয় নাকি তিনি পর্যবেক্ষণ করছেন, করে তিনি এখন নির্বাচনটা ডিসেম্বরের মধ্যে হোক এটাই উনি চাই চাচ্ছেন। ওনার নিজ মুখ থেকে আপনারা শুনুন।
রাতারাতি নির্বাচন দিলে সব ভালো হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে। পরিষ্কারভাবে এই প্রশাসন ঠিক না করে, রাষ্ট্র সংস্কার না করে আগামী দুই বছর আগে কোনো নির্বাচন আমরা চাই না।
একটি অনির্বাচিত সরকারের হাতে কখনোই দেশ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়। আমরা মনে করি দেশের ভবিষ্যতের জন্য, গণতন্ত্রের ভবিষ্যতের জন্য ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। ডিসেম্বরের পরবর্তীতে নির্বাচন গেলে সেটি দেশে আরেকটা সংকট তৈরি করতে পারে।
তো আপনারা শুনলেন যে নির্বাচন ইস্যুতে ওনার দুই রকম অবস্থান। প্রথমে বলছেন যে নির্বাচন দুই বছর পরে হওয়া চাই, এরপরে এখন বলছে আবার ডিসেম্বরে হওয়া চাই।
দেখেন, ডিসিশন পরিবর্তন করা যেতেই পারে, কিন্তু শুধুমাত্র এই এই লোকটা ছাড়া বাকি যারাই আছে, এনসিপি বলেন, জামাত ইসলামী বলেন, অন্যান্য রাজনৈতিক ইসলামিক ঘরানার রাজনৈতিক দল বলেন, ওনারা কিন্তু শুরু থেকে যে অবস্থান ওনাদের, ওই অবস্থানটা এখনো তাদের আছে। বিএনপি শুরু থেকে নির্বাচন নিয়ে তাড়াহুড়া, এখনো তাদের নির্বাচন নিয়ে তাড়াহুড়া। কিন্তু এই যে ব্যক্তি নুরুল হক নূর সাহেব, ওনার কিন্তু এই যে ডিগবাজি, আজকে এই যে তরুণরা যারা গণ অভ্যুত্থান নেতৃত্ব দিয়েছে, এরা কিন্তু এই ভিপি নূরের সংগঠনে এক সময় ছিল। এই যে আখতার হোসেন, বর্তমানে এনসিপির যে সেক্রেটারি, এই আখতার হোসেন কিন্তু ভিপি নূরের সংগঠন করত। এরপরে এই যে বর্তমানে আমাদের যে উপদেষ্টা, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সেও কিন্তু ছাত্র অধিকার পরিষদের নেতা ছিল। এই যে এরা যারা বর্তমানে এখন এনসিপিতে রয়েছে, এরা কিন্তু ভিপি নূরের ছোট, তার থেকে ছোট, বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই। তাহলে ভিপি নূর যদি তার জায়গায় ঠিক থাকতেন, তাহলে এই দলটা কিন্তু আসার প্রয়োজন ছিল না। তারা বড় বড় জিকির তোলে, তারা বলে যে বাংলাদেশের একমাত্র দল তারাই যে যারা নাকি আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে গঠিত হয়েছে। খালেদা জিয়াকে বিষোদ্গার করেছে কথা বলে যে বড় বড় নেতাদেরকে বিষোদ্গার করে বলে যে কেউ বাবা কোথায়, কেউ স্বামী কোথায় রাজনীতিতে এসেছে। তারেক রহমান বাবা কোথায়, খালেদা জিয়া স্বামী কোথায় রাজনীতিতে এসেছে, সে নাকি আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এসেছে। যেই সময় বিএনপির একটা নেতা, সিঙ্গেল একটা নেতা, একটা কর্মী ঘরে থাকতে পারে না, ওই টাইমে ভিপি নূর রাস্তায় কর্মসূচি করে, তাকে কিছুই বলা হয় না। এর কারণ কি? ভিপি নূর কি একেবারে এত পাওয়ারফুল লোক হয়ে গিয়েছে? এত পাওয়ারফুল লোক যদি সে হয়ে থাকে, এই যে গতকাল রাত্রেও তো তাকে তার নিজ এই গলাচিপা উপজেলায় তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে, তাকে সেনাবাহিনী এসে উদ্ধার করেছে, এত বড় পাওয়ারফুল লোক সে। কিন্তু আওয়ামী লীগের আমলে সে কিন্তু দেদারসে প্রোগ্রাম করেছে। যখন অসহযোগ আন্দোলনে ডাক দিয়েছিলেন জনাব তারেক রহমান সাহেব, তখন বিএনপি নেতারা ঘর থেকে বের হতে পারেনি। এই যে ধান খেতে, বিভিন্ন জায়গায়, পাহাড়ে, বিভিন্ন জায়গায় যেয়ে তারা রাত্রি যাপন করেছে, তারা ফেরারি জীবন যাপন করেছে, মানবতার জীবন যাপন করেছে। কিন্তু সেই সময় এই ভিপি নূর রাস্তাঘাটে একেবারে হলাও করে একেবারে তার দুই চারটা কর্মী নিয়ে সে কিন্তু দেদারসে মিছিল করেছে, তাকে কিন্তু কিছু বলা হয়নি। এটা কেন করা হয়েছে? এই জন্য এই কর্মকাণ্ডগুলো দেখে অনেকে মনে করেন যে এই লোকটা এই লোকটাকে মানে বিরোধী একটা আওয়াজকে মাঠে জারি রাখার জন্য আওয়ামী লীগের একজন আস্থাভাজন হিসেবে তাকে মাঠে রাখা হয়েছে, তাকে তৈরি করা হয়েছে, এমনটা অনেকে মনে করেন। সার কথা হচ্ছে, ভিপি নূরের মতো একজন ব্যক্তি, তার মধ্যে সাহস আছে, তার বুদ্ধি আছে যথেষ্ট আমি মনে করি ব্যক্তিগতভাবে, তার মতো একটা উদীয়মান নেতা এতটা বিতর্কিত যদি হয়ে যায়, তাহলে আগামীতে তারুণ্য নির্ভর যে রাজনীতিক যে একটা ব্যবস্থা আসতে চলেছে সেটা অনেকটাই বাধাগ্রস্ত হবে এবং তার এই ডিগবাজি দেখে তরুণরা আস্তে আস্তে রাজনীতির ব্যাপারে অনাগ্রহী হয়ে পড়বে, যেটা একটা রাষ্ট্রের জন্য কখনোই ভালো কোনো কিছু বয়ে আনবে না। অতএব একজন সাধারণ নাগরিক হিসাবে ভিপি নূরের সমসাময়িক একজন বাংলাদেশের তরুণ একজন নাগরিক হিসেবে আশা করব যে তিনি তার এই ধরনের বিতর্কিত কর্মকাণ্ড থেকে ফিরে আসবেন। আল্লাহ তাআলা যেন তাকে তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।